আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে শুক্রবার এমন একটি আমলের কথা আজকে আপনাদেরকে বলবো, সাথে সাথে কবুল হবে, সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে এই দোয়াটি করলে কবুল হবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন। এজন্য আজকে আপনি শুক্রবার এই আমলটি জীবনে একবার হলেও যদি করে থাকেন বা যদি করেন, ইনশাল্লাহ এর ফলাফল পেয়ে আপনি খুশি হয়ে যাবেন এবং এর ফলাফল এত তাড়াতাড়ি পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন। আপনি শেষ করবেন দোয়াটা পরে আরেকদিকে আপনি এর ফলাফল পাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুমার দিনকে এত গুরুত্ব দিয়েছেন, জুমার দিনকে হ্যাঁ মুমিন মুসলমানদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা করছেন। সুবহানাল্লাহ। কেন ঈদের দিন কেন? কারণ এই দিন আল্লাহ তাআলা তার অসংখ্য অগণিত বান্দাদেরকে মাফ করে দেন। যেহেতু এই দিন বান্দার গুনাহগুলিকে মাফ করে দেন, এজন্যই মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনটাকে ঈদের দিন বলে ঘোষণা করছেন। এজন্য এই ঈদের দিনে আপনি যদি আমলটি একবার করতে পারেন, আমি আপনাদেরকে কসম করে বলছি, আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণে খুশি করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিন আপনি জুমার নামাজ পড়বেন, এটা তো বলা লাগে না, প্রত্যেকটা মুসলিম পুরুষদের জন্য জুমার নামাজ পড়া ফরজ। ব্যবসা বাণিজ্য এই দিন হারাম করে দেওয়া হয়েছে জুমার নামাজের সময়। আল্লাহ তাআলা নিজে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। অর্থাৎ হে ঈমানদার নরনারীগণ, যখন মসজিদের মিনার থেকে জুমার নামাজের আজান দেওয়া হবে, তখন তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য ফেলে রেখে তোমরা জুমার নামাজের দিকে তোমরা অগ্রসর হও। তাহলে আল্লাহ তাআলা জুমার নামাজের জন্য আসা প্রত্যেকটা মুসলমান পুরুষের জন্য ফরজ করে দিয়েছেন। এজন্য এই জুমার নামাজ তো আপনারা পড়বেন, জুমার নামাজ ছাড়াও যে আমলগুলি করবেন আপনি জুমার নামাজের প্রস্তুতি নেবেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন 12 ঘন্টার ভিতরে এমন একটা সময় আছে যে সময়টা দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। এই সময়টা কোন সময়? প্রিয় দর্শক শ্রোতা, ওই সময়টা কোন সময়, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং এই সময়টা কি দোয়া আপনি করবেন, কিভাবে দোয়া করবেন, কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবে, বিস্তারিত আমি আলোচনা করব এই ভিডিওতে। প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হে আল্লাহ, যারা ভিডিওটা দেখতেছে এবং পরবর্তীতে দেখবে তাদের মনের সকল আশা পূরণ করে দাও, তাদেরকে জুমার পূর্ণ সওয়াব দান করো এবং তাদেরকে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও, আমিন। আপনারাও কমেন্ট বক্সে আমিন লিখে দোয়ায় শরীক থাকুন, কেননা কার দোয়া কবুল হয়ে যায় জানি না। তো প্রিয় দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জুমার দিন 12 ঘন্টার ভিতরে এমন একটা সময় আছে যে সময়টার ভিতরে বান্দা দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি হবে না। আল্লাহ রসুল আবার বলেন, ওই সময়টা তোমরা আসরের নামাজের পরে তালাশ করো। সুবহানাল্লাহ। অর্থাৎ আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টার ভিতরে একটা সময় আছে, যে সময়টা আপনি যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন, ওই দোয়াটা কবুল হবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমার নবী নূর নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না। তো প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আসরের পরে আপনি এমন একটা সময় আছে যে সময়টা আপনি দোয়া করবেন। এজন্য আসরের নামাজ পড়ে আপনি বসে থেকে দোয়া করতে থাকবেন আল্লাহ তাআলার দরবারে, কারণ এই সময়টা আপনি যা চাইবেন আল্লাহ তাআলা যেহেতু কবুল হবে দোয়া, এজন্য যে দোয়াটাই করবেন, যত কঠিন দোয়াই করবেন, যত শক্ত দোয়াই করেন, আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে এই দোয়ার বরকতে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এরপর অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে, কেউ যদি আসরের নামাজের পর এক জায়গায় বসে থেকে এই দোয়াটা পড়বে, এই দোয়াটা পড়লে আল্লাহর রসুল বলেন তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। 80 বছরের গুনাহ, এটা সাধারণ কোনো কথা নয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দোয়াটি হাতে কলমে শিক্ষা দিব। আপনারা স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করলেই আপনারা দোয়াটি শিখতে পারবেন, কারণ এই দোয়াটি একেবারে সংক্ষিপ্ত, একেবারে ছোট দোয়া। এই দোয়াটি আমি আপনাদেরকে হাতে কলমে শিক্ষা দিব। আপনারা আসরের নামাজের পর এই দোয়া তো করবেন, কিন্তু এরপরও এই দুরূদটা পড়বেন, এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়লে 80 বছরের গুনাহ আল্লাহ তাআলা আপনার মাফ করে দিবেন। তবে কোনো কোনো কিতাবের মধ্যে আসছে যে এই দোয়াটি 80 বার পড়তে হবে, কিন্তু আমি যে হাদিসটা আজকে পড়ে এসেছি বা আপনাদেরকে শেয়ার করতেছি, ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন যে এই দোয়াটি একবার পড়লে 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আপনারা একটু লক্ষ্য করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি আপনারা স্কিপ করে করে এই দোয়াটি শিখে নিন, কারণ এই দোয়াটি পড়লে 80 বছরের গুনাহ মাফ, এটা কোনো সাধারণ কোনো কথা নয়। এই দোয়াটার ওজন লোড আল্লাহ তাআলার দরবারে এত বেশি। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন। যারা এখনও স্কিপ করে দেখেছেন, আমি বলতে চাই স্কিপ করে করে আপনারা দোয়াটা শিখে নেবেন। আর জুমার দিন আসর নামাজের পরে আপনারা মন প্রাণ খুলে যা ইচ্ছা দোয়া করবেন, আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।